লোক, আপনার জেলার একটা লিস্ট তৈরি করেন, আমরা ত্রাণ দিব। দেখেন এই সেম কথা বলে আমাদের বরিশাল জেলার এক উপজেলা নেতার কাছ থেকে একটা লিস্ট নিয়েছে এবং সেখান থেকে এই প্রতারক চক্র 50,000-এর অধিক টাকা হাতিয়ে নিয়েছে। দেখেন আপনার নাম যখন বলবে, আপনি একজন সংগঠন করেন বা আপনি একজন সংগঠক, আপনি যখন একটা লিস্ট তৈরি করে দিবেন অবশ্যই আপনার পরিচিত জন যারা বা আপনার সাথে যাদের সম্পর্ক আছে তাদের লিস্ট নাম দিবেন এবং তারা কিন্তু লিস্ট নেয় ফোন নাম্বার সহ। এখন দেখেন এই ফোন নাম্বার সহ লিস্ট নেওয়ার পরে তারা কি করে, জি খালু বলেন, খাওয়ার নি? আরে সকাল সকাল এক প্রতারক চক্র ফোন দিয়ে ওই যে কয়েক রেড কিচেন থেকে বলছি লিস্ট চাই, তো ওইটা লাইভে জানাইতেছি। হ্যাঁ না না না, যোগাযোগ করবো ইনশাল্লাহ, কথা কম মনে আসবো অনেক। তো এই ধরনের প্রতারক চক্র থেকে সবাই সাবধান। যেটা বললাম যে এই যখন আপনার পরিচিত জনের নাম দিবেন, নাম্বার দিবেন, তো আমরা বাংলাদেশি মানুষ তো একটু লোভী প্রকৃতির, যখন ওরা তখন বলবে যে একের অধিক আপনাকে নাম দিব, আপনাকে কিছু টাকা দিব, মানে আপনাকে কিছু টাকা দিতে হবে, তখন তো আপনারা অবশ্যই এক একজন 4,000 5,000 টাকা করে দিয়েছে, তাহলে বুঝেন তাদেরকে কি পরিমাণ লোভ দেখানো হয়েছে। এই লোভে আমরা কেউ ফাঁদে পা না দেই, এই জন্য সবাই সতর্ক থাকতে হবে। এবং এই রেড কিচেন বলুক যাই বলুক, আমরা লোভে পা মানে মানে কারো ফাঁদে পা দেবো না, মানে লোভ করা যাবে না। লোভ করলে আপনি ফেসে যাবেন, লোভ করেছেন তো আপনি ফেসে যাবেন। এই জন্য লোভ থেকে আমরা সবাই নিজেকে হেফাজত করব, লোভ আমরা কেউ না করি। আর এই ধরনের প্রতারক থেকে সাবধান থাকবো এবং সবাই এই লাইভটি শেয়ার করার মাধ্যমে সবাইকে দেখার সুযোগ করে দিব। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শেষ করছি। তবে লোভ করা যাবে না এবং প্রতারক এই যে নাম্বার দিয়েছি, এই নাম্বার থেকে আমাকে ফোন দিয়েছে, আপনাদেরকে একটু দেখাই শেষ করার আগে। রিসিভ কল, এই যে এই নাম্বার থেকে, ঠিক আছে, এই নাম্বার থেকে এবং ক্যাপশনের নাম্বারটা দেওয়া আছে। তো সবাই ভালো থাকবেন, শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।